तुम्हारी तस्वीर के सहारे।
দুই হাজার বিশ সালের চোদ্দ জুন বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর খবরে বলিউড জুড়ে নেমে আসে শোকের ছায়া। মাত্র চৌত্রিশ বছর বয়সে মুম্বাইয়ের বান্দ্রার ফ্ল্যাটে তার ঝুলন্ত মরদেহ উদ্ধারের পর থেকেই শুরু হয় নানা বিতর্ক। তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। আত্মহত্যায় প্ররোচনা, আর্থিক জালিয়াতি ও মাদক সংযোগের অভিযোগ ওঠে তার প্রেমিকা রিয়া চক্রবর্তীর বিরুদ্ধে। সেই সময় একের পর এক মামলা, গণমাধ্যমের চাপ ও সামাজিক সমালোচনার মুখোমুখি হতে হয় রিয়াকে। দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে এনসিবি তাকে গ্রেফতার করে। এক মাস কারাগারে থাকার পর জামিন পেলেও চার বছরের দীর্ঘ তদন্ত তার জীবনকে করে তোলে দুঃস্বপ্নময়। অবশেষে দুই হাজার পঁচিশের মার্চে আদালত সব অভিযোগ থেকে রিয়াকে অব্যাহতি দেয় এবং প্রমাণিত হয় সুশান্তের মৃত্যুর সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের অভিজ্ঞতা তুলে ধরেন রিয়া। তিনি বলেন, আমাকে শোক করার সুযোগ দেওয়া হয়নি। এখনও মনে হয় আমার শোক প্রকাশের প্রক্রিয়া শেষ হয়নি। আজও আমি তা ব্যক্তিগত রাখতে চাই। আমি তুলনামূলকভাবে এখন সুখী, কিন্তু এই সুখ এসেছে গভীর ট্রমার পর। সব অভিযোগ থেকে মুক্ত হলেও সেই সময়ের ক্ষত আজও বয়ে বেড়াচ্ছেন তিনি। রিয়া জানান, অতীতের ট্রমা ভুলে গিয়ে ধীরে ধীরে নতুন করে জীবনকে সামনে এগিয়ে নিতে চাইছেন তিনি।